দেশ এবং প্রবাসী রেমিটেন্স যোদ্ধা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটিতে দেখেন আমি Carpet দেখাচ্ছি। অনেকে ভাবতে পারেন এটি প্লাস্টিক Carpet. না বন্ধুরা, এটা একেবারে ন্যাচারাল বা প্রাকৃতিক ঘাস দিয়ে তৈরি যে Carpet সেটা। আপনারা জানেন best plants Bangladesh team natural যে ঘাস যেগুলো Carpet আকারে পাওয়া যায়, অর্থাৎ মেক্সিকান লোন Carpet, যেটাকে বারমুডা জাতের বলা হয়, এই জাতের ঘাসগুলো কিন্তু আমরা স্কোয়ার ফিট হিসাবে বিক্রি করছি এবং আপনারা ঘাসগুলো নিয়ে ঠিক এমন নান্দনিক এবং সুন্দর পরিবেশ তৈরি করতে পারবেন। যারা স্কোয়ার ফিট অনুযায়ী নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা এইভাবে খুব সুন্দর করে কেটে সেটাকে কিন্তু রোল আকারে তৈরি করে কোরিয়ারের মাধ্যমে কিন্তু ডেলিভারি করি এবং আমাদের যে ঘাসগুলো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ কোয়ালিটি খুব বেশি ভালো হবে ইনশাল্লাহ আশা করছি আমরা। কারণ আমাদের এখানে কোনো মিক্সচার কোনো ঘাস পাবেন না, অর্থাৎ এই মেক্সিকান লোন কার্পেটের মাঝে অনেকেই বা কিছু অসাধু ব্যবসায়ীরা দেশি দুর্বা ঘাস মিশিয়ে বিক্রি করেন, যেটা আসলে কোনোভাবেই কাম্য নয়। কারণ এই লোন কার্পেট ঘাসগুলো খুব সুন্দর সবুজ এবং নান্দনিক পরিবেশ তৈরি করে। যদিও দুর্বা ঘাস আমাদের দেশি ঘাস অত্যন্ত ভালো, কিন্তু সেটার প্রয়োজনীয়তা বা সেটার কাজটা ভিন্ন। মেক্সিকান লোন কার্পেট ঘাসগুলো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু ঠিক এইভাবে মানে রোল আকারে তৈরি করে সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কোরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। এছাড়া বৃহৎ পরিমাণে যার প্রয়োজন আমরা আমাদের নিজস্ব পরিবহনে ডেলিভারি করছি। আপনারা যারা রিসোর্ট, বাংলো বাড়ি, ছাদবাগান বা যে কোনো জায়গার ডেকোরেশন করতে চান ঘাস দিয়ে, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া বন্ধুরা আমরা যে কোনো গাছ সংক্রান্ত পরামর্শ দিয়ে থাকি। তাহলে আর দেরি কেন, এখনই ফোন করে আপনার অর্ডারটি ফাইনাল করুন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।